রাষ্ট্রের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ যে সকল প্রতিষ্ঠান আছে এবং ব্যক্তি আছে, প্রথমে হচ্ছে ইন্টেরিম। ইন্টেরিমের সবচেয়ে গুরুত্বপূর্ণ কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। তারপর আছে দ্বিতীয় ধাপে আছে, আমরা যদি ধরি সশস্ত্র বাহিনী, মানে আমাদের সেনাবাহিনী, সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ ব্যক্তি কে? সেনাপ্রধান। প্রত্যেকের কণ্ঠেই আপনি দেখবেন যে আগামীতে কিছু ঘটতে যাচ্ছে, আমাদেরকে সতর্ক থাকা উচিত, প্রস্তুত থাকা উচিত। কারা প্রস্তুত থাকবো, কি করবো আমরা নিজেরাও জানি না। তো যাই হোক, এই যখন সিচুয়েশন, একটা কিছু কিন্তু আসলে ঘটতে যাচ্ছে। আপনি দেশে বিদেশের গণমাধ্যমের পত্রিকা দেখেন, বাংলাদেশ নিয়ে সতর্কতা দেওয়া হচ্ছে, রাজনৈতিক দলগুলোর বিভাজন, আওয়ামী লীগের কামব্যাক, মানে মাঠে ময়দানে যতটুকু হচ্ছে, শেখ হাসিনার ভাষণ, সবকিছু মিলিয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের কিন্তু ঘুমের মধ্যে একটু ব্যাঘাত ঘটতেছে। এর মাঝখানে জুলাই আন্দোলনের একজন যোদ্ধার আবার রহস্যজনক মৃত্যু। এই মুহূর্তে হঠাৎ করেই ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আমাদের তিনটি বাহিনীর যারা প্রধান আছেন, বিশেষ করে সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী, এই তিন বাহিনীর প্রধানকে ডেকেছেন যমুনাতে। একটা বিশেষ রুদ্ধদ্বার বৈঠক হয়েছে। তো বৈঠকটা কি? স্পেসিফিক্যালি আগামী দেশ নির্বাচন এবং সার্বিক পরিস্থিতি, দেশের সার্বিক পরিস্থিতি এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আপনার এই বৈঠকে আলোচনা করা হয়েছে। প্রধান উপদেষ্টার সূত্র থেকে জানা যাচ্ছে। নাম প্রকাশে অনিচ্ছুক একজন বলেন, এটি প্রধান উপদেষ্টার কলও নয়, তিন বাহিনীর প্রধানেরা নাকি আলোচনা করে প্রধান উপদেষ্টার কাছে গিয়েছেন। একটা আছে না যে ডক্টর মোহাম্মদ ইউনূস ডাকাইছেন টেনশনে, বিষয়টা কি তা না, আমাদের তিন বাহিনীর যারা প্রধান আছেন তারাই নিজেরাই স্বপ্রণোদিত হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে গিয়েছেন। তো সরকারের সূত্র থেকে যেটা বলা হচ্ছে, প্রধান উপদেষ্টার সাথে তিন বাহিনীর প্রধানের বেশ আগে থেকে একটি বৈঠকের শিডিউল ঠিক করা ছিল। আর <coughs> এটা কেন? আগামী নির্বাচনে সামরিক বাহিনীর সদস্যদের মোতায়েন নিয়ে। এখন আমরা যতদূর জানি যে সামরিক বাহিনীর নির্বাচন নিয়ে মোটামুটি একটা বড় ধরনের পরিকল্পনা আছে যেন নির্বাচনটা ঐতিহাসিক হয়। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস বলছিলেন সারা পৃথিবী তাকায় দেখবে, আমরা এমন একটা নির্বাচন দেখব। এবং কি এখন আবার আমরা প্রধান উপদেষ্টার second in command যিনি আছেন ডক্টর আসিফ নজরুল, উনি হতাশা প্রকাশ করছেন নির্বাচন নিয়ে এনসিপির অবস্থান, পিআর, টিআর, তারপর জুলাই সনদ, তারপরে আছে ধরেন কি বলা হয় যে এই সাম্প্রতিক সময় যেটা হচ্ছে গণভোট, তো সবকিছু মিলাইয়া একটা অস্থির সময় আমার মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস পার করছেন এবং বাংলাদেশও পার করছে। ইকোনমি অনেকটা এই মুহূর্তে স্থবির হয়ে পড়েছে, বৈদেশিক বিনিয়োগ অনেকটা স্থবির হয়ে পড়েছে। তারপরেও প্রবাসীদের সাপোর্টে, প্রবাসীদের প্রচেষ্টায় দেশের রিজার্ভ এখনো ব্যালেন্সে আছে। কিন্তু একটা কি বলা হয় যে এই বিভিন্ন জায়গা থেকে, বিবিসি থেকে, বিভিন্ন জায়গা থেকে একটা বার্তা বারবার আসছে যে আগামী ডিসেম্বরে দেশের 1 থেকে 2 কোটি মানুষ আপনার সংকটে পড়বে। কিসের? অর্থনৈতিক সংকট এবং খাদ্য সংকটে। আপনাদের খেয়াল থাকার কথা, শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন একটা কথা বলছিলেন যে একটা বড় ধরনের দুর্ভিক্ষ হবে এবং সেটা মোকাবেলায় সরকার প্রস্তুতি নিচ্ছে। তো দিন শেষে কি ওই দুর্ভিক্ষ আসলে এখন সামনে আসতে যাচ্ছে?
সবকিছু মিলিয়ে বাংলাদেশের প্রস্তুতি কতটুকু, এটা আমরা জানি না। তবে তিন বাহিনীর প্রধানের সাথে এই বৈঠককে আমি পজিটিভ দেখছি। কারণ কি, রাষ্ট্রকে সিস্টেমে রাখতে অথবা শৃঙ্খলায় রাখতে যে তিনটা বাহিনী চেইন ইন কমান্ড অথবা চেইন অফ কমান্ডে হাঁটে, সেই তিনটা বাহিনীর মধ্যে পারস্পরিক বোঝাপড়া, এর বাইরে পুলিশের সাথেও বা আমাদের বিজিবি আছেন, তারাও কিন্তু বিভিন্ন সময় ডিপ্লয়েড হন। এছাড়া আনসার আছেন, একটা বড় সংখ্যক সদস্য এবার নির্বাচনে ডিপ্লয়েড হবে। সো প্রত্যেকের মধ্যে একটা বন্ডিং এবং চেইন অফ কমান্ড এটা থাকা উচিত, পারস্পরিক আস্থা সহযোগিতা থাকা উচিত, যেন যে কোনো মূল্যে একটা সুষ্ঠু সন্ত্রাসীমূলক কর্মকাণ্ড হবে এমন নির্বাচন না, ভোট চাপাচাপি হবে এমন নির্বাচন না, জনগণ যেন তাদের মনের ইচ্ছা, যার যারে ভাল লাগে এই ভোটটা যেন দিতে পারে, ভোট কেন্দ্রে যাইতে পারে, সেই পরিবেশ তৈরি করা একটা বড় চ্যালেঞ্জ। আর এই জন্য এই বৈঠকগুলা খুবই কার্যকর। ভালো থাকুন।